এই নির্বাচন কমিশনের কাছে কেবল মাত্র একটি সংখ্যা অথর্ব নির্বাচন কমিশন বলে হাদির মৃত্যু নাকি একটি বিচ্ছিন্ন ঘটনা এই স্পাইনলেস মেরুদণ্ডবিহীন ইলেকশন কমিশনাল আমরা এমন একটি বিচ্ছিন্ন ঘটনা তোমার সাথে জনগণে চটির অপেক্ষায় থাকলাম ইলেকশন কমিশনার কাদের প্রেসক্রিপশনে নিয়োজিত কারা তাকে নিয়োগ করেছে এরকম ইলেকশন কমিশন আজকে যদি চলে যায় যে লাইন ধরবে ইলেকশন কমিশন হওয়ার জন্য শাহবাগ থেকে শহীদ মিনার পর্যন্ত যোগ্য ইলেকশন কমিশনার খোঁজে পাওয়া যাবে কিন্তু আমার ভাই হাতি যে অনন্তকালের মুখ থেকে সংগ্রামী জনতা আপনারা জানেন আমাদের দেশের এক শ্রেণীর আওয়ামী তারা শিক্ষক পরিচয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে কার্যক্রম পরিচালনা করে যারা টকসুজীবী পরি নামে হচ্ছে টেলিভিশন গুলাতে হত্যার বৈধতা উৎপাদন করে যারা নাট্যকর্মী পরিচয়ে যারা নাটক সিনেমাতে আমাদের মতো সংগ্রামী মানুষের মৃত্যুর বৈধতা উৎপাদন করে এই বিশ্ববিদ্যালয়ে নীল দলের যে পাঁচটা শিক্ষকরা রয়েছে তাদেরকে ধরে ধরে এই বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিতে হবে এই নাটক সিনেমা থেকে আওয়ামী মুজিবের পাঁচটা এসব চুপকর্মীদেরকে দেশ থেকে বার করে দিয়ে ভারতে পাঠিয়ে দিতে হবে টক্সজীবীদের উদ্দেশ্যে এই ভারতীয় আধিপত্যের বৈধতা উৎপাদন যারা করছে যেসব টক্সজীবীরা আপনাদের তাদের এই আপনারা যারা বিশ্বাস করেন তারা মুসলিমের মানবাধিকারে বিশ্বাস করে না দিন শেষে আজকে এই বেদিতে আপনারা যারা বসেছেন আর যারা আসেন নাই আপনাদের দুইজনকেই বলি ক্ষমতার লোভে অন্ধ হয়েন না আজকে যদি আমার মুখে গুলি লাগে আমি জানি এই ধরনের একটা প্রোগ্রাম হবে এসে বক্তৃতা দিবেন তারপর চলে গিয়ে আবার হচ্ছে সিডনি নিয়ে নেগোসিয়েশন করবেন অনেক দল রয়েছে যেহেতু আরপিও সংশোধন হয়েছে এখন অন্য দলের মার্কা নির্বাচন করতে পারবে না বলে নিজের দলের মার্কা বিলীন করে দেওয়ার জন্য তারা রেডি হয়ে আছে এগুলো এগুলো দিয়ে ঐক্য ঐক্য হয় না এসব আমাদের হাদিভাইয়ের রক্ত এই জাতীয় ঐক্যের আঠা হয়ে আসুক সেটা আমরা চাইনি আপনারা যদি দেশের প্রশ্নে সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের প্রশ্নে দলীয় স্বার্থের উঠতে উঠে আমরা একই আগস্ট

অপষ্ট সংগ্রাম দলালিনা রাজপথ দলালিনা রাজপথ অপষ্ট সংগ্রাম আমরা সবাই আদি হব চুগে চুগে লড়ে যাব আমরা সবাই আদি হব